ধনে পাতাগুলো কুঁচাওনি?
আমি না,
হ্যাঁ,
বাপি।
কে করেছে? বাপি করেছে? তুমি এগুলো কুচিয়ে দিয়েছো?
সকালবেলা এমনি ডান্ডা থেকে ছাড়িয়ে রেখেছিলাম ভেজতে, ওই অবস্থায় দিয়ে দিয়েছি।
ওইগুলো তো কোঁচাচ্ছিল তুমি খাওয়া।
আমি ছাড়িয়ে রেখেছিলাম জানি আমি করবো, বিকালবেলা উঠে দেখছি সব কোচাকুচি করছিলো, এ করছিলো, দিয়ে বেরিয়ে গেলো। আমি আবার জানি তাহলে করবে না, এমনি কুচিয়ে রেখে গেছে। দিয়ে করতে যাচ্ছে, তো মামনি বলছে বাবাই কি বলে গেল? আমি বললাম, কিছুই তো বলেনি। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে ফোন করে জানো কি বলছে। ফোন করতে বললো না আমি করবো। দিয়ে আমি রেখে দিয়ে আমি রুটি করে নিই।
কিছু কিনতে গেছে বলে মেথি পাতা নিয়ে এসছে না?
কি জানি, আমি জানি না কিছু, আমি পড়াচ্ছিলাম।
একদমই না।
আমাকে একটা কাঁচা লঙ্কা দিও তো। বাবা তো মনে হয় ঝাল দেয় না।
সে ঝাল খায় না, সে ঝাল কেন দিতে হবে কেন? একটা কাঁচা লঙ্কা লও দেবে না এর মধ্যে।
নামছো কেন?
কাঁচা লঙ্কাগুলো কি রেখেছো তুমি হাতে?
হ্যাঁ, শুধু সেই দুটোই এমনি দিয়েছে, মানে কাটাই না কিছু করে।
তোকে দেবো বাবু কাঁচা লঙ্কা? তাহলে আমি নিয়ে নিচ্ছি।
ওই রকম ভাবে কাঁচা লঙ্কা এরকম করে খেয়ে কোনো কোনো লাভ নেই। ওইটার সাথে মিশিয়ে ঝাল দিত।
আর কি করা যাবে?
উঠে কেন? হ্যাঁ,
মেন কথাটাই তো ভুলে গেছি, গালার বেড রখাটা।
ঠিক আছে।
এখানে ভাত নিয়েছো কেন?
ভাত ছিল,
মামা এমনি করে কিন্তু চুলটা বাঁধবে সকাল।
উঠে এলি কেন? ঠিক আছে দাঁড়। তোমার ওই হলুদ কালো চিরুনিটা ওটা ওখানে ফেলে দিয়েছ।
ওটাই তো দেখতে পাইনি, ফেলে দিয়েছে কোথাও। খেয়ে নাও তুমি।
কি করছিস এখন তুই? এত গার্ডার কিনেছিস কেন?
মা কিনে দিয়েছে, মা কিনে দিয়েছে।
হ্যাঁ এত?
হ্যাঁ হুম
হুম, গালে এগুলো হচ্ছে নাকি আবার এরকম হয়ে যায়?
মশা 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 হাট
না না, এটা মশা না। এই দেখো এখানটা
মশা কামড়াচ্ছে,
দেখলে।
ভালো করে দেখো, মশা এখানটা, এখানটা চেরা দাগ,
মশা সন্ধ্যাবেলা থেকেই কামড়াচ্ছে, সন্ধ্যাবেলা থেকে।
বাজে দাগ। একটু ঝাল দেয়নি বলে কেমন মিষ্টি মিষ্টি লাগছে।
তো কাল স্কুল যাবে না? স্কুল যাবে না?
হ্যাঁ
তোর তো এমনি ভোরবেলা ওঠা অভ্যাস নেই, এখন শুয়ে পড়তে বললাম তো।
তো ঘুম আসছে তবে।
তা বসে থাক।
হুম
তুই ওকে আবার টেনে নিয়ে গেলি কেন? এখানে খাবারের চুলগুলো পড়বে।
দে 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 দে।
বাবু তাহলে উঠে এক পাতে হাতে লেখা করাবে।
না
হুম, জেগে আছো তখন কিচ্ছু করাবে।
তারপর ভালো করে বুঝতে কেন
কেন স্কুল যাবি?
হ্যাঁ লিখবো, স্কুল যাবো, অঙ্ক করবো করবো না করবো না করবো।
হ্যাঁ করবো না, তার মানে করিস নি ইংরেজিটা?
হুম হুম হুম
করিস নি তো? করিস নি? ঠিক আছে দাঁড়া।
আমি করবোই।
তুই ওখানে বোনের কাছে শোয়ানো হলো কিসের জন্য?
এগুলো কুচিয়েছি সে নিজে,
হুম।
সেই জন্য এত বড় বড় ধ্যাবড়া ধ্যাবড়া আদা, এই এত এত বড় বড় আদা।
আমি গ্রেট করে রেখেছিলাম আর রসুন গোটা করে রেখেছিলাম, জানি থেতো করে দেবো। বিকালবেলা আবার এক থোড়া রসুন ছড়ালো, আবার অনেক আদা করে কুচালো।
আগে ভালো করতো।
এখানটার হরিণটা ছিল কোথায় গেল?
হুম,
হরিণটা ছিল সেখানটায়।
কিরম
কে হরিণ?
হরিণ হরিণ।
তুই এটা নিয়ে এলি যে তোর দাদাভাই এটা বিক্রি করতে পারতো
কি? কোনটা?
বাজু বাবু।
না, আমি নিয়ে এসেছি নাকি দিদুনই আমাকে দিয়েছে।
হতেই বলেন, আমি একদম বিশ্বাসই,
দিদুন দিয়েছে?
আরে
যেদিন যেদিন গেলাম আমি,
পাটা ভেঙে যাবে আমার।
ব্যাগে ব্যাগে দেয়নি, ব্যাগে আমাকে দিয়েছে, ব্যাগে কেউ নিয়ে নিয়েছে।
তুই আমাকে একটা কথা বল,
ব্যাগের কথা বলা হয়নি, দোকান থেকে কে দিয়েছিল সেটাকে চটকেছে কে? তুই? এগুলো আর বিক্রি হবে? দিদুন দিয়েছে, দিদুন কেন দেবে না?
তুমি খেয়ে নাও, যাও।
খাচ্ছে।